হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Maria's Kitchen. আজকে আমি খুবই সহজ এবং কমন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আলু ভাজি, যেটা আমরা সকালে রুটি এবং পরোটার সাথে খেয়ে থাকি। যারা নতুন রাঁধুনি আপু আছেন তারা অবশ্যই হয়তো আমার ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তা আমি প্রথমে একটি চুলায় প্যান বসিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি তিন থেকে চারটা কাঁচামরিচ অ্যাড করলাম এখানে। এখানে আমি এক চা চামচের মতো রসুন অ্যাড করেছি। এগুলো দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজগুলো যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করেছি। এখন এগুলোকে আমি একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাফ চা চামচের মতো লবণ অ্যাড করেছি। এরপর আমি আবারও এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। তো আমি পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম। এখন আমি এগুলোকে নেড়ে ছেড়ে দেখব এগুলো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আমার আলুটা এখনও সেদ্ধ হয়নি। আমি এখনও এগুলোকে আবার ঢাকনা দিয়ে রেখে দিব তিন থেকে চার মিনিটের জন্য। তো ফিরে আসলাম তিন মিনিট থেকে চার মিনিটের পর। এখন আমি আবারও দেখব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো এখনও সেদ্ধ হয়নি। আমি এগুলোকে আবারও তিন থেকে চার মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য।
তিন মিনিট প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
আমার ভাজিটা
কিন্তু হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন রাঁধুনি আপু আছেন তাদের অনেক উপকার হবে আমার এই রেসিপিটি দেখে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।